নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। বন্ধুরা, রিপোর্ট করার প্রায় কুড়ি দিন পর আজকে কিন্তু আমি ভিডিওটা করছি। এই কুড়ি দিনে গাছটাতে কি কি হয়েছে সেই ব্যাপারে আজকে আলোচনা করব এবং আর কি কি করতে হবে ফুল আনার জন্য সেই ব্যাপারে আলোচনা করব। কারণ কড়ি আসার কিন্তু সময় চলে এসছে, শুধু একটা না, প্রায় সবকটা গাছে কিন্তু একই রকম হাল আছে, কিন্তু কোনো কোনো গাছে কিন্তু ঠিক সেই রকমভাবে কিন্তু ব্রাঞ্চ বেরায়নি, একটু টাইম লাগছে। এটা কেন হচ্ছে সেই ব্যাপারে আলোচনা করব। আর পোকামাকড় সম্পর্কে আলোচনা করব। নতুন গাছ কিনে এনেছি, সে গাছটার মানে ছোট জবা গাছের কি পরিচর্যা হবে সেই ব্যাপারে কিন্তু আলোচনা করব আজকে অল্প করে। তো আমি একটা কথা বলি এখানে, সব সমস্ত গাছ কিন্তু একই রকম না। আমি প্রথমে একটু দেখিয়ে দিই। দেখুন এই গাছটা, তারপর আর এই গাছগুলো কিন্তু বেশ ভালো আছে, বেশ সুন্দর হয়েছে, অসুবিধা একদম নাই। মোটামুটি প্রায় কুড়ি দিন পর ঠিক এইরকম অবস্থা। এখন কি করতে হবে, জাস্ট আমাদেরকে সকালবেলা, এই সকালবেলা এখন এখন ঠিক ছটা বাজে, ঠিক এই টাইমটাতে আমরা কিন্তু জলে জলে স্প্রে করব। উপর থেকে নিচ পর্যন্ত গাছের পাতাগুলোকে ভালো মতন করে জলে স্প্রে করব, যাতে পোকামাকড়ের আক্রমণ না হয়। পোকামাকড়ের আক্রমণ কিন্তু আমার বাগানে হয়েছে, আমি দেখাচ্ছি একটু। এখানে দেখুন, এই দেখুন কালো যে মাছিটা হয় সেইটার কিন্তু আক্রমণ কিন্তু এখানে হয়েছে। এই দেখুন এখানেও আছে, আশা করি বোঝা যাচ্ছে। আমি কালকে বিকালে কীটনাশক দিয়েছি, আর এখন এই ভিডিওটার পর সম্পূর্ণ গাছটাকে জল দিয়ে ধুয়ে দেবো একদম। আর যেখানে পোকাগুলো আছে সেগুলোকে জল দিয়ে স্প্রে করলে পরে কিন্তু চলে যাবে। কারণ আমার মনে হয় এটা প্রায় সবকটাই কিন্তু মারা গেছে, বা আরেকবার স্প্রে করবো যে সব চলে যাবে। তো সেই জন্য আমি একটা কথা বলেছিলাম ভিডিওর শুরুতে যে এই সমস্ত যে কচি কচি পাতাগুলো, এগুলোকে খেতে কিন্তু পোকামাকড় আসবেই, তাই কীটনাশক ব্যবহার কিন্তু আমরা করব। ঠিক কদিন পর পর করব, আমরা এক লিটার জলে কুড়ি ফোঁটা যে কোনো কীটনাশক, আমি সুপার সোনাটা ব্যবহার করি, কাকা ব্যবহার করি, ঘুরে ফিরে ইউজ করি। তো যে কোনো একটা থাকলেই হবে, অসুবিধা নাই। জাস্ট সাত দিন পর পর কীটনাশক ব্যবহার করুন। আর যদি পোকা লেগে থাকে তাহলে সেটাকে পাঁচ দিন পর পর করুন। আর বাকি এই গাছগুলো খুব ভালো আছে, কিচ্ছু হয়নি এখনও পর্যন্ত। আচ্ছা, এটা হচ্ছে মাধবীলতা গাছ। অনেকে ভাবছেন এটা কি গাছ, এটা মাধবীলতা গাছ। এটারও ব্রাঞ্চ খুব ভালো হয়েছে।
এখানে আরেকটা জিনিস নিয়ে এবার আলোচনা করি। এখানে দেখুন ব্যাপারটা, এই গাছের পাতা কিন্তু হালকা হলুদ টাইপের হয়েছে, ঠিক যে গ্লেজ দেওয়া পাতা চকচকে সবুজ পাতা হবে সেটা কিন্তু হয়নি, ঠিক আছে। পাতার যে শিরাগুলো সেগুলো কিন্তু স্পষ্ট করে বোঝা যাচ্ছে। তাই এই গাছটাতে কি করতে হবে এই ব্যাপারে একটু আলোচনা করব। আর এই গাছটি দেখুন, এখানে কিন্তু কোথায় দেখলাম একবার, এই যে এখানে দেখুন মিলিবাগে আক্রমণ কিন্তু হয়েছে, দেখুন আশা করি বোঝা যাচ্ছে। এখানে একটা আছে দেখছি, হ্যাঁ এই যে মিলিবাগে আক্রমণ কিন্তু হচ্ছে। সাদা মাছি বলুন, কালো মাছি বলুন, এই সমস্ত পোকামাকড়ের আক্রমণ কিন্তু দেখা যাচ্ছে। আমাদেরকে কীটনাশক ব্যবহার করতে হবে, এটা না করলে পরে কিন্তু এটা যাবে না, এটা যাবে না, একদমই যাবে না। আচ্ছা, এগুলো আসছে কোথা থেকে? এটা তো মাথাতে আসে না। এই যে এই যে গাছ কিনে আনছেন আপনারা, নতুন যে গাছ কিনে আনছেন নার্সারি থেকে হোক বা যে কোনো গাছের দোকান থেকে, এদের পাতার পিছনে কিন্তু এরা থাকে, ঠিক আছে। তাই আমি কি বলবো, গাছ আনার পর সন্ধ্যাবেলা একবার অবশ্যই কীটনাশক স্প্রে করে দিবেন। গাছে উপরে পাতাও দিবেন, নিচের পাতাতে ভালো মতন স্প্রে করবেন। তো এরকমভাবে কিন্তু করলে পরে কিন্তু অনেকটাই কমে যায়, অনেকটাই কমে যায়। এখানে দুটো গাছ আমি নিয়ে এসেছি। এ দেখুন, এই গাছটা একদমই ছোট, কিছু নাই এখানে, বুঝতে পারছেন ঠিক, এই যে ঠিক এই টুকুটা গাছ আছে, এই টুকুটা হাতের এই টুকুটা গাছ আছে। এই গাছটাকে ঠিক আমি এই পর্যায়ে আমি আনবো। কিভাবে আনবো সমস্ত কিছু দেখাবো, শুধু দেখতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন যাতে ভিডিওটা পেতে সুবিধা হয়। এই ফুলটা ছিল, কালারটা মনে থাকবে। আর এটা একটা দেখুন, এর থেকে একটু বড় আছে, এটা এটা একটা এনেছি, এটাকেও ঠিক একই পর্যায়ে আনবো, পরিচর্যা সেম হবে। কিভাবে করব একটা অন্য ভিডিওতে করব, কারণ এই ভিডিওতে করলে পরে সমস্ত কিছু হ্যাজিয়ে যাবে আর শেষে কিছুই জানা হলো না। তাই একটা ভিডিওতে একটা টপিক নিয়ে আলোচনা করছি। চলে আসি এবার ওই গাছটা নিয়ে। এই গাছটাতে এই গাছটাতে কি হয়েছে, ওখানে যখন জল দিই, জলটা দেওয়ার পর সরাসরি কিন্তু জলটা এখানে এসে জমা হয়ে যায়। এদিকে মাটিটা একটু নিচু হয়ে গেছে, যার ফলে জলটা বেশি জমছে, শিকড় শিকড়ে শিকড়ে মাটিটা একটু বেশি ভেজা ভেজা থাকছে। সেক্ষেত্রে কিন্তু গাছের যে এই পাতার যে সমস্যাটা, এটা দেখা যাচ্ছে। আমরা কি করব, কিচ্ছু করতে হবে না, গাছ গাছের মাটিটাকে খুঁড়ে আমরা শুধুমাত্র ম্যাগনেসিয়াম সালফেট জাস্ট এক চামচের মতো দিয়ে গাছের চারিদিকে গাছের চারিদিকে এই দিক বরাবর দিয়ে এদিক এখানে যাতে না যায়, দিয়ে ব্যাস জল টল দিয়ে দেবো, গাছটা একদম পুরো ঠিক হয়ে যাবে। বেশি দিন টাইম লাগবে না। এই পাতাগুলো ঠিক হবে না, তারপরে যে নতুন পাতাগুলো বেরোবে সেগুলো চকচকে বেরোবে, একদম সবুজ টাইপের।
আশা করি বোঝা গেল। এইটুকুই কাজ করতে হবে। আর কি করতে হবে, যারা খাবার দেননি তারা অবশ্যই একটা কাজ করুন, গাছের মাটিটাকে খুঁড়ুন, ভার্মি কম্পোস্ট, তারপর শিংকুচি, হাড় গুঁড়ো, নিমের খোল, এই সমস্ত খাবার বানিয়ে দিয়ে দিন, অসুবিধা কিচ্ছু নাই, গাছ রেডি হয়ে যাবে পুরো। যদি পটাশ জাতীয় খাবার দিতে চান অবশ্যই দিতে পারেন। আপনারা এক চামচ, এক চামচের মতো, ওই টেবিল চামচের হাফ চামচ, ওই মশলা, মশলার যে কৌটোগুলো পাওয়া যায় সে কৌটোগুলোর ভিতরে যে চামচ থাকে সেই চামচের এক চামচ জাস্ট আপনারা খাবারটা দিয়ে দেবেন, পটাশটা। আর যদি খাবারের কথা বলি, যদি এই আট ইঞ্চি টবে গাছ থাকে, আট ইঞ্চি টবের ক্ষেত্রে আপনারা এক মুঠো খাবার ব্যবহার করবেন। দশ ইঞ্চি থাকলে পরে দু মুঠো, বারো ইঞ্চি থাকলে পরে তিন মুঠো বা আড়াই মুঠো বেশি এরকম ব্যবহার করবেন। আশা করি খাবারের ব্যাপারটা বোঝা গেল। এখনই খাবার দিয়ে দিন, কারণ বেশি গরম পড়লে পরে না এই সমস্ত খাবার কিন্তু দেওয়া যাবে না, তাই খাবার কিন্তু এখনই দিয়ে দিন। আশা করি বোঝা গেল। এছাড়া যদি কেউ স্প্রে করতে চান আপনারা ব্যালেন্স এনপিকে স্প্রে করতে পারেন। তবে আমি বলবো যাদের গাছ, প্রত্যেকটা গাছ এরকম পর্যায়ে চলে গেছে, দেখুন এতটা মতো স্টিক বেরিয়ে গেছে, ঠিক কতটা, এতটা মতো স্টিক বেরিয়ে গেছে, এতটা ধরুন, তো সেক্ষেত্রে গাছটাকে কিন্তু এনপিকে স্প্রে করা যাবে। যেমন এই গাছটাতেও এনপিকে স্প্রে করা যাবে, কিন্তু বাকি যে এই গাছগুলোতে, এই গাছগুলোতে একটু মোটামুটি সাত দিন এখনও দরকার আছে, তারপর কিন্তু খাবার দাবার আমি চালু করবো প্রত্যেকটা গাছকে। এখানে যে জবা গাছগুলো আছে এই জবা গাছগুলো কিন্তু মোটামুটি সাত দিনের পর আমরা এনপিকে দেওয়া চালু করব। আপনাদের যদি হয়ে থাকে একটু বেশ বড় ব্রাঞ্চ, সেক্ষেত্রে এনপিকে দেওয়া শুরু করে দিন। ব্যালেন্স এনপিকে দিন, কোনো দরকার নাই। এক লিটার জলে এই কত এক চামচ দিয়ে দেবেন, জাস্ট গুলে, ওই মশলা চামচে এক চামচ দিয়ে গুলে জাস্ট সকালবেলা করে স্প্রে করবেন। যদি না হয় সকালবেলা তাহলে বিকালবেলা স্প্রে করবেন, এটা অবশ্যই করবেন, তবে সকালবেলা স্প্রে করলে সবথেকে ভালো হয়। আচ্ছা, আরেকটা কথা বলি, এই টাইমটাতে যদি পারেন একটা ভিটামিন অবশ্যই স্প্রে করুন, গাছ কিন্তু খুব ভালো থাকবে। ভিটামিন কি আমি দেখাচ্ছি এখন। এটা হচ্ছে ভিটামিনটা, এটার নাম হচ্ছে মিরাকুলান। তো এইটাকে আপনারা জাস্ট এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে সকালবেলা গাছে স্প্রে করে দেবেন। এটা করলে কি হবে, এই যে গাছের যে হলুদ ভাব বা গাছে যে ফুল না আসা, তো এগুলো কিন্তু অনেকটা কমে যাবে। আর এছাড়াও কিন্তু শিকড়ের পরিমাণটাও গাছ কিন্তু খুব বাড়াবে, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু এটা খুব সাহায্য করে, আর পাতাটাও কে ঠিক করতেও কিন্তু খুব সাহায্য করে। মানে ওই বৃষ্টির টাইমে যে, যে কাজটা করে বৃষ্টির জলটা গাছকে, ঠিক এটা কিন্তু সেই কাজটাই করবে, ঠিক তার মোটামুটি বলতে পারেন, মোটামুটি এই কাজটা করবে, খুব ভালো কাজ করে ভিটামিন।
আর কিচ্ছু না, এইটুকুই যত্ন করুন এখন, আর কিচ্ছু করতে হবে না। আমি একবার জাস্ট সামারি টাইপ একবার বলে দিই। যদি পোকা লেগে থাকে, যদি নাও লেগে থাকে, আপনারা সাত দিন অন্তর অন্তর একটা কীটনাশক অবশ্যই ব্যবহার করুন। আর যদি খাবার না দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনারা একটা মিশ্র সার, সেখানে পটাশ থাকতে পারে, ভার্মি কম্পোস্ট থাকতে পারে, শিংকুচি থাকতে পারে, হাড় গুঁড়ো থাকতে পারে, নিমের খোল থাকতে পারে, আরও যে আরও যে সমস্ত যা যা খুশি আছে সেগুলো দিয়ে জাস্ট একটা মিশ্র সার তৈরি করে আপনারা একবার মাটিটাকে খুঁড়ে নিয়ে জাস্ট দিয়ে দিবেন গাছের গোড়া থেকে দূরে। এটা হলো। যদি আরেকটু ভালো রেজাল্ট পেতে চান তাহলে পনেরো দিন অন্তর অন্তর একটা এনপিকে সার অবশ্যই ব্যবহার করুন। আর আর কি, হ্যাঁ, একটা ভিটামিন অবশ্যই ব্যবহার করুন মাসে একবার করে। এখন মাসে একবার করুন, তারপর থেকে কুড়ি দিন পর পর দিলে পরে অসুবিধা নয়। এখন একবার করুন মাসে, আর কিচ্ছু করতে হবে না। এটাই হলো সহজ সরল পরিচর্যা এখনকার। আর পরে মার্চ মাসে ঠিক পনেরো দিন পর পরিচর্যাটা আরও একটু বেড়ে যাবে, তখনকার গাছে ফুলও আমি দেখাতে পারবো। তো চলুন আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি আনন্দে থাকবেন। ধন্যবাদ, আপনার দিনটি ভালো হোক।